আর এটার তিনটা কালারের মধ্যে শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। 3800 স্টোন সাথে জরি সুতা আর কি। যারা একটু হাজার টাকা অরিজিনাল জিনিসের উপর প্রাইস থাকছে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে 2026 সালের ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদমই গর্জিয়াসের মধ্যে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ নতুন ডিজাইনটি দিয়ে। এটা কিন্তু ভাইদের সবে একদমই নতুন আসছে, অল ওভার বডিতে একদমই তোমরা রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এই যে দেখো খুব সুন্দর একটা রিয়েল স্টোনে কাজ করা থাকবে, কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক দারুণ। আর সাইডে পুরোটাই কাটওয়ার্ক করা থাকছে। আর এটা থাকবে আঁচলের অংশটা, তাই না?
জি জি।
এটা থাকবে আঁচলের অংশ। এটার সাথে কি ম্যাচিং ব্লাউজ পিস হবে?
হ্যাঁ, ব্লাউজটা গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা সম্পূর্ণ গর্জিয়াস করে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে আর পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে।
এটা কিন্তু সফট হবে এবং অর্গানজার ভিতরে একটা আছে কুচি পড়ে না, দুই নাম্বারটা এটা কিন্তু অরিজিনালটা একদম পিওরটা থাকবে, কুচি পড়বে না।
হ্যাঁ, এটা কিন্তু কুচি পড়বে। ওকে, তোমরা শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে।
কুচির অংশ
এটা থাকবে কুচির অংশটা, হাফ কাজ করা থাকবে। কালার আছে টোটাল 12টা, তাই না? এটার 11টা কালার।
11 টাকা
ওকে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ফ্রেশ এত বেশি সুন্দর। আর আঁচলের অংশে একদমই পিটানো কিন্তু স্টোনের কাজ। আর এটা কিন্তু যে জারকান স্টোন, যেটা আলাদা কিন্তু একটা গ্লেজ দেয়। এটা অনেক সুন্দর কিন্তু গ্লেজ দেবে তোমরা যখন পরবে।
প্লাস সিকোয়েন্স থাকবে
আচ্ছা, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখো খুবই দারুণ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটা কিন্তু অরিজিনাল মাসলিন অর্গানজা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে টরে ব্লু টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
3800 টাকা।
প্রাইস থাকবে 3800 টাকা করে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা খুঁজতেছো তারা এই কালেকশনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। এই যে দেখো, এটা থাকবে আঁচলের অংশ, এটা থাকবে ফুল বডিটা, আর এটা থাকবে তোমার ব্লাউজ পিসটা। এই যে এটা থাকছে ব্লাউজ পিসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে হোয়াইট কালার। যারা একটু সোভার কালার পছন্দ করো তারা এই হোয়াইটটা নিয়ে নিবে। প্রত্যেকটায় জারখান স্টোনে কাজ করা থাকবে। এগুলো আসলে ভিডিও থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর। এই যে দেখো খুবই দারুণ। প্রাইস থাকছে মাত্র 3800 টাকা করে। এগুলো যদি তোমরা অন্যান্য শপে কিনতে যাও মিনিমাম 5000 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, এত বেশি গর্জিয়াস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে লাইট পিঙ্ক টাইপ কালারের মধ্যে বা লাক্স যেইটা আর কি। এটা তো সেম ভাবে গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে, মানে সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 3800 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে একটু ব্রাউন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই একটা থাকবে একটু অনিয়ন সিভিট টাইপ কালার, এটা থাকবে সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 3800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু একদমই মাসলিন অর্গানজার অরিজিনালটা, এটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। ঢাকার আপনারা অবশ্যই শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 3800 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে মিষ্টি কালার, একদমই ভাইরাল কিন্তু এই কালারটা, অনেক সুন্দর, একদমই সোভার একটা লুক দিবে তোমাদের। প্রাইস থাকছে 3800, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। এটা তো অল ওভার বডিতে জারকান স্টোনের কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ। আঁচলের অংশে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
পুরো বডিটাই কাট ওয়ার্ক থাকবে।
এটা থাকবে নিচের অংশটা, নিচেও কিন্তু সেম ভাবে কাটওয়ার্ক করা থাকছে।
এটা একটু খুলে দেখিয়ে দিই, এই যে কুচির অংশটা, কুচিতে কিন্তু হাফ কাজ থাকবে।
আচ্ছা, হাফ কাজ করা থাকবে। আর পুরাটাই কিন্তু জারকান স্টোন। অনেকে দেখা যায় যে এই স্টোনগুলো কিন্তু অরিজিনাল থাকে না, বাট ভাইদের এখানে তোমরা অরিজিনাল স্টোন, তাও জারকান স্টোনটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 3800 টাকা করে, সাথে ম্যাচিং কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে।
ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি,
একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। এই যে দেখো, অনেক দারুণ। প্রাইস থাকছে 3800 টাকা।
ব্লাউজটাও স্টোনের কাজ থাকবে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার, একদমই ডিপ মেরুন যেটা আর কি। ডিজাইনটা কিন্তু চেঞ্জ, একটা কালারই আছে তাই না এটার?
হ্যাঁ, এটা একটা কালারই আছে,
আচ্ছা, এটারও অল ওভার বডিতে স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন, সাথে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। এটারও কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
3000 টাকা।
এটার প্রাইস থাকবে 3000 টাকায়। আর এটার সাথেও ম্যাচিং তোমরা ব্লাউজ পিস পাবে। এটাও গর্জিয়াসের মধ্যে থাকছে, দেখো খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। এটার কাপড় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান খাদি কটনের মধ্যে। দেখো খুবই সুন্দর, কিন্তু সাইডে স্টোনে কাজ করা থাকবে আর সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে।
পুরোটা পাইপিং রিয়েল স্টোন থাকবে।
এটা থাকছে আঁচলের অংশটা, আঁচলের অংশে আলাদা প্যানেল করা থাকবে, সাথে টার্সেল করা থাকছে। আর কাপড়টা এত বেশি সফট ভিউয়ার্স, এইটা প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকবে মাত্র 2500।
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটা থাকবে ব্লাউজ পিসটা অনেক বেশি সুন্দর, একদম সোফার একটা লুক দিবে তোমাদের।
এই যে ব্লাউজ পিস, কাজ থাকবে স্টোন।
এটা থাকবে তোমার ব্লাউজ পিসের এই যে স্লিভসের অংশটা আলাদা প্যানেল করা থাকছে, সাথে স্টোন বসানো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা জিমিসের উপর তাই না?
জি,
নেক্সট একা থাকছে, এটা থাকবে জিমিসু ফ্যাব্রিক্সের মধ্যে। এটা তো অল ওভার বডিতে স্টোনের কাজ করা, আর প্রত্যেকটা স্টোন কিন্তু ম্যাশিং দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
2500।
2500 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ব্লাউজ পিসটা, ব্লাউজ
ব্লাউজে কিন্তু অরিজিনাল স্টোনের কাজ। কালার আছে কয়টা ভাই এটার?
দুইটা কালার আছে আমাদের।
দুইটা কালার। এটা থাকবে একটু মেরুন টাইপ কালার বা একটু ম্যাজেন্টা আর কি, লাইট কালারটা আর কি। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে। অরিজিনাল জিমিসের উপর পাচ্ছ, খুবই সফট। এইগুলার কুচি একবার তোমরা পরবে একদমই সেট হয়ে থাকবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। নেক্সট একা থাকছে,
এটা স্টোন এটা 2000।
আচ্ছা, যারা স্টোন ছাড়াগুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। কালার আছে তাই না এটার?
এটা আর একটা কালার
একদমই রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সাথে হোয়াইট টাইপ কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অরিজিনাল জিমিসের উপর কাজ করা। নেক্সট এবার আমরা জর্জেট ফ্যাব্রিক্সের গুলো দেখিয়ে দিচ্ছি। এইটার উপরেও কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং স্টোনের কাজ করা থাকছে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
2300 টাকা।
2300 টাকা। কালার আছে তিনটা, কালারগুলো দেখিয়ে দিব।
এটার সাথে ব্লাউজ পিস আছে, কাজ করা।
আচ্ছা, এটা থাকবে জাম কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিগিন বা টরে ব্লু টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 2300 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা জিমিসের উপরে পাবে। এটার উপরে এত সুন্দর গর্জিয়াস একটা কাজ করা, দেখো পুরোটা পার্লের কাজ করা থাকবে, অল ওভার বডিতে পার্লের কাজ করা থাকছে, সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ, সেম টু সেম তাই না? Full body.
Full body same to same, blouse piece থাকবে।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, একদম গর্জিয়াস একটা ব্লাউজ পিস পাচ্ছ।
ব্লাউজের একটা কাজ,
প্রাইস থাকছে কত ভাই এটা?
2300 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও জর্জেটের মধ্যে থাকবে, এটারও অল ওভার বডিতে সুতা দিয়ে কাজ করা থাকবে, আর সাথে কিন্তু কাটওয়ার্কও করা থাকছে। আর কাজের ফিনিশিং এত দারুণ, আমি একটা কাছ থেকে দেখিয়ে দিই, দেখো একদমই মিহি করে বসানো কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে 1800 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। কালার আছে তিনটা, চারটা কালার।
4 টাকা,
এটা থাকবে মিন্ট কালার, নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, নেক্সট একা থাকছে পেস্ট কালার। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক ডিমান্ড এখন এই কালেকশনের। কালার নেই ভাই এটার?
না, এটা একটা অ্যাভেলেবেল কালার আছে, মাত্র 1500।
আচ্ছা, এটা দেখো হোয়াইট কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। মাসলিন অর্গানজার মধ্যে থাকবে, অনেক বেশি ভাইরাল কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।